সো ফ্রেন্ডস, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমাদের কাছে কি ধরনের কাজ হয় এবং কি কি কোয়ালিটির কাজ হয় এবং কি কি কাস্টমাইজেশনের কাজ হয়। তো দেখতে পাচ্ছেন এখানে যে কোয়ান্টিটি রয়েছে এটা কিন্তু 100 পিসের উপরে কোয়ান্টিটি রয়েছে। এখানে রয়্যাল এনফিল্ডের শোরুমের কাজটা রয়েছে, এখানে দেখতে পাচ্ছ এই ধরনের কাস্টমাইজেশন, এখানে লোগো রয়েছে, হাতে লোগো রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ এখানে, এবং পিছনেও কিন্তু করা রয়েছে। ওকে, দেখতে পাচ্ছ। তো যে যেরকম চাইবে তাদের জন্য কিন্তু সেরকম কাস্টমাইজেশনের অপশান থাকবে, কোনো সমস্যা নেই। এটা আমাদের রয়েছে টেকনোম্যাটির মানে ফেব্রিক রয়েছে, ঠিক আছে। তো আপনারা যদি পিওর কটনে চান বা 240 GSM, 220 GSM, যে কোনো কালার যে কোনো কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাছে ফ্রেঞ্চ টেরি রয়েছে, এটা 240 GSM। তো প্রচুর ভ্যারাইটি রয়েছে এবং আমাদের কাছে কিন্তু সমস্ত কাস্টমাইজেশনের অপশান রয়েছে। তো এগুলো কিন্তু সব রেডি হয়ে গেছে, এগুলো ডেলিভারি যাওয়ার জন্য একদম রেডি, ঠিক আছে। তো যারা রিটেল করো, মানে যাদের দোকান রয়েছে তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, বা যারা অল্প কোয়ান্টিটি নিয়ে বিজনেস স্টার্ট করতে চান তাদের জন্য কিন্তু আমাদের কাছে বিভিন্ন রকমের প্যাকেজ রয়েছে। আমাদের সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন। আমি ডিসপ্লেতে আমাদের নাম্বারটা দিয়ে দেবো, আমাদের নাম্বারে এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সঙ্গে কথা বলে নিতে পারো। যার যা রিকোয়ারমেন্ট আছে, ঠিক আছে, সমস্ত কিছু আমরা ফুলফিল করে দেব। তো জাস্ট ছোট্ট একটা ভিডিওর মধ্যে আমরা ইন্ট্রোডাকশান করেই দিলাম। তো আস্তে আস্তে আরও ভিডিও আমি আনতে থাকবো, ঠিক আছে। কি কি প্রিন্ট হয় তো এগুলো অলরেডি আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেওয়া রয়েছে, তো সেগুলো দেখলেই কিন্তু তোমরা বুঝে যাবে যে কেমন কোয়ালিটির প্রিন্ট হয়। আর একটা কথা, আমরা কিন্তু সবথেকে ভালো কোয়ালিটিতে কাজ করতে পছন্দ করি, কারণ আমরা কোয়ান্টিটির থেকে কোয়ালিটিতে বেশি বিশ্বাস করি। তো যারা এখনো আমাদের সঙ্গে কাজ করনি তো তারা একবার কাজ করে দেখতে পারো, আশা করি কোয়ালিটি অনেক পছন্দ আসবে। এবং রেটের ব্যাপারটা নিয়ে বাই ফোনে কথা বলে নেওয়া যাবে। যত কোয়ান্টিটি হবে আমরা কিন্তু রেটটা তত ভালো দিতে পারবো, আর অল্প কোয়ান্টিটিতে কিন্তু রেট সেইভাবে কম করা পসিবল হবে না। তো যাদের বিভিন্ন রকম শোরুম রয়েছে বা স্কুল কলেজ যে কোনো রকমের জন্য যদি আমাদের টি শার্টের প্রয়োজন হয়, যে কোনো ধরনের টি শার্ট, যে কোনো কালারের টি শার্ট, রাউন্ড নেক বলুন, ওভার সাইজ বলুন, পোলো টি শার্ট বলুন, সমস্ত ধরনের টি শার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে এবং আপনার পছন্দ মতো ডিজাইনেও কিন্তু আমরা সেটাকে রেডি করে দিতে পারবো, ঠিক আছে। তো যদি কোনো কিছু জানার থাকে বা ডিজাইন দেখে পছন্দ হয় আপনারা অর্ডার করে দেখতে পারেন, আমাদের সঙ্গে কথা বলে দেখতে পারেন। কোয়ালিটি ভালো লাগলে পরে তবে কিন্তু আমাদের সঙ্গে কাজও করতে পারেন, সমস্যার কিছু নেই। আর আপনি যদি ছোট ব্যবসাদার হয়ে থাকেন বা অল্প কোয়ান্টিটির মাল প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। বা তার সঙ্গে যদি আপনাদের DTF স্টিকারের প্রয়োজন হয়, ঠিক আছে, DTF স্টিকারের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু মিটার হিসাবে আপনাদেরকে DTF স্টিকার প্রোভাইড করে দেবো। তাছাড়াও প্রিন্টিংয়ের সমস্ত কাজ আমাদের কাছে এখানে অ্যাভেলেবেল রয়েছে। তো বিশদে জানতে আমাদের ফোন নাম্বার বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আপনার কি প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করলে আপনার কিন্তু সমস্যার সমাধান আমরা আশা করি করতে পারবো। তো এই ভিডিওর মধ্যে এইটুকুই। আর কমেন্টস বক্সে জানাবেন যে এই যে এটা কোয়ালিটি কেমন হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু খুব অল্প রেঞ্জের টি শার্ট, যেটা কিন্তু ধারণা করা যাবে না, ঠিক আছে। তো এই টি শার্টগুলো প্রিন্ট উইথ প্রিন্ট কি রেট আছে, বা যদি এই ধরনের কাজ কারোর প্রয়োজন হয় আমাদের সঙ্গে কিন্তু যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে সব কিন্তু রয়্যাল এনফিল্ডের কাজ রয়েছে, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। এবং আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দেবো। তো ভালো থাকবেন, নমস্কার।